জানুয়ারি মাসের এগারো তারিখে বুনু জন্মদিন উপলক্ষে রান্নার সমস্ত কিছু দায়িত্ব নিলাম। এই সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. সকালবেলাতে দেখছি বুনু স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। সেই সময় বুনুকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। তারপরে বুনু চলে গেছিলো ঠাকুর প্রণাম করতে। এরপরে একে একে সবাইকে প্রণাম করছিল, আরও দাদাকেও প্রণাম করলো। যাই হোক, তারপরে আমরা দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে নিয়ে সকলে মিলে বসে পড়েছি সবজি কাটতে। আমি কাকি দুজনে মিলে বাঁধাকপি কাটছিলাম, আর মা এদিকে কাটছিল রসুন পেঁয়াজ। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কাকি টমেটো কেটে নিয়েছে, আমি বাঁধাকপিও কেটে নিয়েছি, আর মায়ের এখনও আদা রসুন ছোলাই হচ্ছে না। যাই হোক, আর বুনুর আজকে birthday উপলক্ষে ঘুম নেই, তাই বুনু সারা দুপুরটাই ঘুরে বেড়াচ্ছিল। এরপরে আর কি, রান্নার দায়িত্ব যেহেতু দিয়েছে তাই এখানে আমি রান্না করতে বসে পড়েছি। ভাবলাম ভিডিও করব, কিন্তু আমার স্ট্যান্ডটাই ভেঙে গেছে। এই একই ঘটনা আগের বারের জন্মদিনেও হয়েছিল। যাই হোক, কী করা, তাই হাতে ফোন নিয়ে এখানে ভিডিও করছিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিলাম। এরপরে একে একে ঝোলটা ফুটে গেলে সমস্ত মাছ দিয়ে দিলাম। তারপরে বসে পড়েছিলাম স্ট্যান্ডটা ঠিক করার জন্য। অনেক কষ্টে স্ট্যান্ডটা ঠিক করেছি। এতক্ষণ ধরে ঘরের ভিতরে রান্না করছিলাম, যেই অল্প অল্প জিনিসগুলো ছিল, এখন বাইরে চলে এসেছি বড় গ্যাসের মধ্যে রান্না করতে। আর স্ট্যান্ডটা একদিকে লাগিয়ে নিয়েছি ঠিক হওয়ার পরে। আর কি কি রান্না করলাম না করলাম সেটা তো তোমাদেরকে সবশেষে দেখাবো, কিন্তু এখন বলি তোমাদের কিছু প্রশ্ন যে বুনুকে নিয়ে, বুনু আমার কে হয়? আসলে বুনুরা আমাদের বাড়িতে ভাড়া থাকে। কাকিরা প্রায় দশ থেকে পনেরো বছরের মতন আমাদের বাড়িতে ভাড়া রয়েছে, আর আমরা জানতে পারি কাকিরা আমাদের দুঃসম্পর্কের আত্মীয়। যাই হোক, অনেক দিন ধরে ভাড়া থাকাকালীন কাকিদের সাথে আমাদের একটা আত্মীয়র মতনই সম্পর্ক হয়ে গেছে। আর বুনুর কথা বলি, বুনু প্রায় আজকে চার বছর হতে চললো আমাদের সামনেই জন্ম হলো, আর আমাদেরকেই এখন এত ধমকি দেখায় যে কি আর বলবো। কথাই আছে না, ছোট প্যাকেট বড় ধামাকা, ঠিক তেমনই বুনু। আর আমার কোনো যেহেতু বুনু নেই, তাই বুনুর সাথে সমস্ত কিছু হাসি মজা করি, ঝগড়া রাগ মারামারি সমস্ত কিছু বুনুর সাথেই হয়। তোমরাও হয়তো জানো বুনু আমাকে কতটা ভালোবাসে, কারণ যখন আমি জলপাইগুড়িতে গেছিলাম বিয়ের জন্য, সেই সময় বুনু আমাকে একদিন দেখতে না পেয়ে কতটা কান্না করেছিল, সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর হয়তো তোমরা সেই ভিডিওটা দেখেছিলে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই রান্না করা হয়ে গেছে। আর অনেকেরই আবারও একটা প্রশ্ন আছে, বুনুর নাম কি? বুনুর নাম আসলে কাবেরী বর্মন। এই নামটাও কিন্তু আমি আর আমার একটা পাড়ার দিদি মিলে দুজনে ঠিক করেছিলাম। তো এখানে আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। এরপরে আর কি করব, কারণ বাঁধাকপি থেকে তো অনেক জল বেরোয়, তাই বসে বসে একটু ভিডিও করছিলাম। আর এই ভিডিওটা আমি আবার ফেসবুকে দিয়েছিলাম স্টোরিতে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা আমার রান্না করা মোটামুটি হয়েই গেছে। আর মা সেই ফাঁকে আমাকে দিয়ে গেছিলো চা আর নিমকি। আর কথা বলতে বলতে রান্না তো প্রায় শেষের দিকে। তো এখানে কাকি ভাত বসিয়ে দিয়েছিল, সাথে মাংসটাও ধুয়ে এনে দিয়েছিল। এরপরে এখানে birthday র জন্য সমস্ত কিছু সাজানো হচ্ছিল। আমি, কাকি, বুনু, ভাই চারজনে মিলে সাজাচ্ছিলাম। আর বুনু দেখতেই পাচ্ছ কতটা খুশি, ওর birthday হবে, তাই এখানে শান্ত হয়ে দেখছে, নয়তো এত দুষ্টামি করে যে কী আর বলবো।
আর আমি এখানে সাজাচ্ছিলাম, অন্যদিকে রান্নাও কিন্তু করছিলাম। সেই ফাঁকে মাংসের জন্য এখানে আমি মশলাটা কষাচ্ছিলাম। আর মাংস কষাতে কষাতে প্রায় সকলে মিলে চলে এসেছিলো। তখন আর কি করার, সেই চারটার দিকে রান্না বসিয়েছিলাম আর তখন বাজে সেই আটটা, তাই তাড়াহুড়ো করে রান্না করছিলাম। অন্যদিকে এখানে বুনুর কেক কাটা শুরু হয়ে গেছিলো। আমি কিন্তু মাংস রান্না করছিলাম, সেই ফাঁকে তাড়াহুড়ো করে এখানে এসে কেক কাটা দেখছিলাম। তো দেখি বুনু, বুনু দাদা আর বুনু দাদু মিলে কেকটা কাটছে, আর এদিকে সকলে মিলে বসেছিল। তো যাই হোক, সেই ফাঁকে কিন্তু আমি আবারও চলে গেছিলাম রান্না করতে। আর রান্না শেষ করে তাড়াহুড়ো করে এখানে এসে দেখি বুনুকে সকলের কেক খাওয়ানো হয়ে গেছে, শুধু পায়েসের বাটিটাই সামনে আছে। তাই ভাবলাম আমি একটু পায়েস খাইয়ে দিই। আর বুনুর হাতে দেখতেই পাচ্ছ চকলেট, সব চকলেট কিন্তু একদিনে শেষ করে দিয়েছে, একটাও রাখেনি। তো এখন আমি বলি কি কি রান্না করেছিলাম সেদিন। রান্না করেছিলাম মুরগির মাংসের পাতলা ঝোল, বাঁধাকপির ঘন্ট, বাটা মাছের সর্ষে দিয়ে একটা ঝাল, সাথে আছে রুই মাছের পাতলা ঝোল, ভেজ ডাল, চাটনি আর পায়েস। চাটনি আর পায়েসটা আমি করিনি, চাটনিটা করেছিল কাকি আর পায়েসটা করেছিল বুনুর ঠাকুমা। এইদিকে ঘরে এসে দেখি সকলে মিলে খেলা করছে, আর ছটপটি যেই দেখেছি আমি ক্যামেরা অন করেছি সে দেখতেই পাচ্ছ কত রকমের পোজ দিচ্ছে। আসলে ছটপটি না, সকলে মিলেই নানান রকমের পোজ দিচ্ছিল। যাই হোক, এরপরে সকলে মিলে বসে পড়েছিল খেতে, আর আমিও এখানে একটু দেওয়াদেওয়ি করছিলাম। আসলে সকলে মিলে কখন যে খাবার দাবার শুরু করে দিয়েছিল সেটা আমি জানতে পারিনি। তারপরে এসে দেখি পাঁপড়ের প্যাকেটটা পড়ে আছে, তো সেটাই আমি দিচ্ছিলাম। তারপরে ছটপটি বলছিল দিদি আমাদের ভিডিও করো, তো সেটাই করছিলাম। এরপরে আর কি সকলের খাওয়া দাওয়া শেষে আমরাও বসে পড়লাম খেতে। তো এখন আমি তোমাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি কি কি ছিল। তো ছিল ভাত, কেক, ভেজ ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির ঘন্ট, সাথে ছিল এখানে মাংস। আর যারা মুরগির মাংসটা খায় না তাদের জন্য ছিল বাটা মাছ, রুই মাছ দুটোই। তো আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।